ভোলার চরফ্যাশনে বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপজেলা যুবদলের বর্ণাঢ্য র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে কেন্দ্রীয় কর্মসূচির আওতায় উপজেলা যুবদলের কয়েক হাজার নেতাকর্মীর অংশগ্রহণে র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে সদর রোডে পথসভায় মিলিত হয়। এ সময় পথসভায় বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক শহীদুল আলম প্রিন্স, সদস্য সচিব জাহিদুল ইসলাম রাসেল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশরাফুল ইসলাম, পৌর যুবদলের আহ্বায়ক আবু বকর সিদ্দিক মিল্টন, সদস্য সচিব রাশেদুল হাসান নয়ন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান আসাদ প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা যুবদল নেতা মোহাম্মদ আবুল কাশেম নয়ন, তোফাজ্জল হোসেন তালুকদার, নজরুল ইসলাম, নাজিম উদ্দিন শিবলু, কামরুল হাসান জুয়েল, জসিমউদ্দিন মহাজন, মোহাম্মদ হেলাল হাওলাদার, মোহাম্মদ ইসমাইল, অ্যাডভোকেট লিটন, হারুনুর রশিদ, মোশাররফ হোসেন লিটন, আজম রিদুয়ান উল্লাহ মুজাহিদ, মোহাম্মদ জামাল, ফয়েজ উদ্দিন, মইনুল ইসলাম সোহেল, সোয়েব রহমান, আবু সায়েম মালতিয়া, সুজন মাহমুদ, শামীম খান, সাইফুল ইসলাম, নুরুন্নবী, ওহিদুর রহমান বলি, আবুল হাসনাত তুহিন, কাইয়ুম শিকদার, শাহিন আলম, শফিক ফরাজি, ইলিয়াস হোসেন বেল্লাল, মোহাম্মদ জাহিদুল ইসলাম রিজভী সহ উপজেলা যুবদলের কয়েক হাজার নেতাকর্মী ও সমর্থকরা অংশগ্রহণ করেন। পথসভায় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার করে দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরিয়ে আনার দাবি জানান।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চরফ্যাশন উপজেলা ও পৌরসভা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সন্ত্রাস, চাঁদাবাজ, লুটতরাজ, দখলবাজদের বিরুদ্ধে জাতীয়তাবাদী যুবদলের বিক্ষোভ ও সমাবেশে সংগ্রামী সভাপতি জনাব শহীদুল আলম প্রিন্স মহাজন। এই সমাবেশ আমাদের চাঁদাবাজের বিরুদ্ধে সমাবেশ। আজকের এই সমাবেশ দখলদারের বিরুদ্ধে সমাবেশ। আজকের এই সমাবেশ নৈরাজ্যকারীদের বিরুদ্ধে সমাবেশ। চরফ্যাশনবাসী দেখেছে যে কারা এই চাঁদাবাজের সাথে জড়িত। গত পাঁচই আগস্টের পর থেকে চরফ্যাশনের আনাচে কানাচে কারা এই চাঁদাবাজি করেছে তা মানুষ সকলেই ভালো করে জানেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার নেতৃত্বে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভূমিকায় দেশনায়ক তারেক রহমান লন্ডন থেকে।